আলুচাষীদের আলু বিক্রয় সমস্যা,সহ মোট ৫ দফা দাবীর ভিত্তিতে কিষাণ মোর্চার পক্ষ থেকে স্মারকলিপি প্রদান কর্মসূচি। আজ ১৩ই আগস্ট মঙ্গলবার বিজেপি কিষাণ মোর্চার পক্ষ থেকে ৫ দফা দাবি নিয়ে কোচবিহার জেলাশাসকের কাছে ডেপুটেশন দেন। আজ এই কর্মসূচিতে উপস্থিত ছিলেন বিজেপির কিষাণ মোর্চার জেলা সভাপতি মুরারি কৃষ্ণ রায়, জেলা বিজেপি সাধারণ সম্পাদিকা মিনতি ঈশ্বর রায়, রাজ্য বিজেপি কিষাণ মোর্চার সহসভাপতি বিমল সরকার, বিজেপির জেলা সহসভাপতি উৎপল দাস সহ আরও অনেকে। জেলা সভাপতি মুরারি কৃষ্ণ রায় বলেন, রাজ্য সরকারের ভ্রান্ত নীতি, পশ্চিমবঙ্গের উৎপাদিত ফসল অন্য রাজ্যে বিক্রি বন্ধ করার কারণে আলু চাষি, ধান চাষিরা তাদের ফসলের ন্যায্য মূল্য পাচ্ছেন না। আলু ধান ব্যবসায়ীদের কাছ থেকে মোটা টাকার বিনিময়ে অন্য রাজ্যতে ব্যবসা করতে হয় বলে অভিযোগ করেছেন।
বিষয়ে ডেপুটেশন।
আজকে আমরা ভারতীয় জনতা কিষাণ মোর্চা কোচবিহার জেলার পক্ষ থেকে আজকে আমরা জেলা শাসকের দপ্তরে ৫ দফা দাবির ভিত্তিতে আমরা আজকে স্মারকলিপি প্রদান করলাম। মূলত যে বিষয় সেটা হচ্ছে যে আজকে আমরা দেখছি যে গত বছরে একই ঘটনা হয়েছিল যে একটা আলু চাষিদের নিয়ে একটা বড় রকমের একটা সমস্যা গত বছরও তৈরি হয়েছিল, এবারও তৈরি হয়েছে। একটা মুখ্যমন্ত্রীর একটা ভ্রান্ত নীতির ফলে উনি ঘোষণা করেছেন যে আলু এক রাজ্য থেকে আরেক রাজ্য যেতে পারবে না। তার ফলে কি হয়েছে, আলু কৃষক থেকে শুরু করে আমাদের ব্যবসায়ী বন্ধুরা সবাই সমস্যার মধ্যে পড়েছেন। বাইরের রাজ্য আলু নিচ্ছে না, আসাম নিচ্ছে না, উড়িষ্যা নিচ্ছে না, বিহার নিচ্ছে না, কোথাও আলু নিচ্ছে না। সেক্ষেত্রে একটা সমস্যার চরম বিভ্রান্তির মধ্যে পড়েছে আমাদের কৃষকরা। আমাদের কোচবিহারেই, শুধু কোচবিহারেই ৯০ লক্ষ প্রায় প্যাকেট উৎপাদন হয়, তার মধ্যে ১০ লক্ষ প্যাকেট আমাদের হচ্ছে খাওয়ার জন্য লাগে, ৮০ লক্ষ প্যাকেট হচ্ছে তারা বিক্রি করে দুটো পয়সা কৃষকরা পাবে সেই উদ্দেশ্যে। কিন্তু আমরা দেখছি যে গত বছরে একই সমস্যা হয়েছিল, এবারে একই সমস্যা। যে মুখ্যমন্ত্রীর এই বার্তা দেওয়ার পরে বাইরের রাজ্য আলু কেনা বন্ধ করেছে, ফলে চরম বিপদে পড়ছে আমাদের আলু চাষি ভাই এবং হচ্ছে ব্যবসায়িক বন্ধুরা। সেইটাই মূলত আজকে আমরা দাবি জানানোর জন্য যে এই গেট খুলে দেওয়ার যে ব্যবস্থা, এবং এটাও একটা অভিযোগ আসছে যে এখন আমরাও খোঁজ পেয়েছি যে পয়সার বিনিময়ে গাড়িগুলোকে ছাড়া হচ্ছে, পয়সার বিনিময়ে গাড়িগুলোকে ছাড়া হচ্ছে কেজি প্রতি ২ টাকা করে। তো সেক্ষেত্রে এক একটা গাড়ি ৪০,০০০, ৫০,০০০ টাকা করে কাটমানি খেয়ে সেই গাড়িগুলোকে ছাড়া হচ্ছে। এই ব্যবস্থাটা প্রশাসন ভালোভাবে দেখুক এবং দ্রুত ব্যবস্থা নেুক। আমরা কৃষকের সাথে কিষাণ মোর্চা আমরা আছি এবং আগামী দিনেও থাকব।
ভারত মাতা কি
জয়। কৃষ্ণ রায়, জেলা সভাপতি, কিষাণ মোর্চা।